হ্যাঁ।
ইয়ার এগুলো টিউশন দিয়ে আছে, মানে ইয়াকে এখনো পরীক্ষা দিয়ে হাতে বসায়নি।
আচ্ছা
এই প্রথম গোলকিটি ইয়াই দিয়েছে ওই বিশড়ি সন্তোষ মাহাতোর গ্রামে।
আচ্ছা। হ্যাঁ।
আরও অনেক জায়গায় আমাদের মানে মনে হয়েছিল যে খেলবো খেলবো, কিন্তু হয় নাই। তো তাতে সেগুলো বাদেই থাকে।
আচ্ছা।
এখন যে দিয়েছে ওরা, ওদেরকেও ধন্যবাদ।
হ্যাঁ।
অবশ্যই চলে যাবেন, দর্শকের মন ভরাইন দেবো, অবশ্য কোনো টেনশন নাই, সেটা ভালো রকম করে দিব বন্ধুরা।
আচ্ছা আচ্ছা। আর নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel. আর এই ইউটিউব চ্যানেল পর্দা এখন আপনাদের কাছে সরাসরি তুলে ধরছেন। আপনারা জানেন যে পুরুলিয়া জেলার সুনামধন্য কারারসিক চাকিরবন গ্রামের জয়রাম মাহাতো। তো ওনার কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরবো যে ইনার কাড়ার এক সুনামধন্য কাড়ার সাথে জোড়া হয়ে কনফার্ম হয়ে গেছে। তো সে বিষয়ে আমি আপনাদের কাছে আলোকপাত করছি। তো বেশি কিছু কথা না বলে ওনার কাছে আমরা বক্তব্য তুলে ধরছি। তো বক্তব্য তুলে ধরার আগে বলে থাকি, যদি আপনার এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন, কারণ পরবর্তী ইন্টারেস্টিং ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো নমস্কার আপনাকে।
নমস্কার,
আচ্ছা, তো আমি তো সমস্ত আপনার ঠিকানাটা বলেই দিলাম, তো তবুও আপনি একবার বলুন।
আমার নাম হচ্ছে জয়রাম মাহাতো, গ্রাম চাকিরবন, পোস্ট চাকিরবন, থানা পুরুলিয়া মফস্বল, জেলা পুরুলিয়া।
হুম হুম। আচ্ছা আচ্ছা। তো এই যে আপনার আজকে আপনি ভিডিও করছেন, তো এটা কারণ কি? গ্রামে আসর না বাইরে আসর?
এটা বাইরের আসরের, বিশড়ির আসরের।
বিশড়ির আসরের জোড়া কনফার্ম হয়।
হ্যাঁ, জোড়া কনফার্ম।
বাহ, খুব সুনামধন্য গ্রাম যেটা বিশড়ি। মানে আপনারা জানেন যে এক সময় সন্তোষবাবুর কাড়া জোড়া হয় নাই যে গ্রামে, আপনার 51,000 প্রাইজ ধরেও, তো সেই গ্রামেই কিন্তু লড়াই হতে চলেছে, আর সেই আসরে কিন্তু নেয়ার কাড়া জোড়া হয়েছে। তো আপনারা জানেন যে এখন সেখানে 1 নম্বর কাড়া আছে আপনার সুনীল সিং এর কাড়া আছে, যেটা হচ্ছে আপনার গোলকিট্টি থেকে, যেটা গাছে ওঠা কাড়া, এখন খুব ভাইরাল কাড়া আছে। তো সেই আসরে কিন্তু জোড়া কনফার্ম হয়েছে। তো আপনার দিনটা কবে আছে?
দিনটা তোমার আশ্বিনের 23-এ।
আশ্বিনের 23-এ।
হ্যাঁ, আশ্বিনের 23 দিন।
বাহ, খুব ভালো। তো এখন আপনার কাড়া কেমন আছে?
আমার মোটামুটি ওই যে দেখতে পাবেন কি খাবে কুড়মি ঘরে, মোটামুটি যতটুকু পাচ্ছি ততটুকু খাওয়াচ্ছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বাহ বাহ। তো মোটামুটি খেলা দেখাবেন না?
হ্যাঁ, খেলা তো দেখাবো অবশ্য,
অবশ্যই, মানে যতটুকু আমরা যে জায়গায় দেখেছি মানে বিশাল ব্যাপার।
খেলা দেখাবো, এটা কোনো দর্শককে মন জগাবো।
হ্যাঁ, মন জোগাবো কি?
হ্যাঁ, মন জগাবো দর্শক।
আচ্ছা, পুরা গ্রামের আসরে বিড়লের মতন যায় এই কাড়া দুর্দান্ত বেগে কি?
হ্যাঁ, ওটা যাবে কি। তারপর দেখো এখন কি করা যায়, পরম নারায়ণ তো হয়তো সেদিন যেতেও পারে নাইও পারে, এরকম ব্যাপার।
সে তো বটে। তো
কি বলো,
আপনার এই কাড়াটা কবার খেলা হবে
এইটা বাইরে তিনবার খেলা হবে বাইরে।
এটা নিয়ে?
হ্যাঁ, এটা নিয়ে তিনবার খেলা হবে।
আচ্ছা, তো আগের দুবার কোথায় কোথায় খেলেছে?
আগে দুবার খেলেছিলি, গোপালপুরে একবার খেলেছিলাম, আর একবার নডিয়ায় খেলেছিলাম।
হ্যাঁ। আচ্ছা, তো দু জায়গায় জয়ী আছে নাকি?
আর দু জায়গায় জয় আছে।
আর গ্রামে কবার খেলেছেন?
গ্রামে খেলেছি তিনবার,
গ্রামে কি রেজাল্ট?
গ্রামেও জয় আছে। এক দু দাঁতে একবার ধরেছিলি, একবার চার দাঁতে 51 খেলে ধরেছিলি, আর চার দাঁতে 51 ছিল।
হ্যাঁ, 4 দাঁতে 51। বাহ, আর তারপর?
সেটার সাথে জোড়া হয়েছিল তোমার পাড়ামা কাড়ার সাথে, জয় ছিল ওটাও।
আচ্ছা আচ্ছা, ওটা আছে।
আর গত বছর ধরো 21 ধরেছিলি নতুন, এই হালি নতুন, হ্যাঁ ওটাই জয় আছে।
হ্যাঁ, হালে নতুন আছে, ওটা জয় আছে। মানে গ্রামে তিনবার, বাইরে দুবার জয়ী আছে।
হ্যাঁ
এই হলো কাড়ার আপনার ইতিহাসটাই। তো এরপরে আপনার ওইখানে কিরকম আপনার আশ্বাস আছে?
আশা তো করি কাড়াটা ঠেস দিবে কে, ঠেস দিবে কে।
টেস্ট দেবে কি?
হ্যাঁ
হ্যাঁ, মানে যে যে সব জায়গায় যেহেতু লাগিয়েছে, যে জায়গায় সব জায়গায় জয়ী আছে, তাহলে
ভরসা নাই, মানে ও ভরসা দিবে না।
মানে খেলা তো অবশ্যই দেখাবে,
ও খেলা অবশ্যই দেখাবো খেলা।
সেটা জয় পরাজয়
হ্যাঁ এবার দেখো যার আলাদা ব্যাপার।
সেটা আলাদা ব্যাপার, ওটা কিছু একটা হবে কি। আচ্ছা, তো আপনাদের ওইখানে যেখানে নিয়ে যাবেন সেই আসরটার নাম হচ্ছে বিশড়ি।
বিসিডি
আচ্ছা, মানবাজার থানার অন্তর্গত,
মানবাজার থানা, সেটা জোরটা হচ্ছে আমাদের পুঞ্চা থানা সুখদেব মাহাতোর সঙ্গে।
পুঞ্চা থানা, সুখদেব মাহাতোর সাথে, মানে ওনার কাড়া ওখানে বড় আছে।
আওয়ারটা ওখানে বড় আছে
আচ্ছা, তো কত প্রাইজ আছে?
15,000।
15,000।
হ্যাঁ
সেই প্রাইজের সাথে লাগাবে।
হ্যাঁ সেই
তো আপনি ধরে বেশি বেশি ধরেছেন গ্রাম আর বাইরে অত কমে লাগাচ্ছেন।
না শখে লাগাচ্ছি বলে দেখা যাক, একবারে তো গাড়ি ফেরে ওঠা নাই।
আচ্ছা,
আর প্রাইসটার জন্য যেত নাই, আমাদের ইন্টারেস্ট আছে যে খেলাটা লড়াবো একবার।
ব্যাস, এটা হচ্ছে ফুর্তি।
হ্যাঁ
সে ফুর্তির জোরে কিন্তু কাড়া লেখা আছে, পয়সাটা ভালো নাই।
হ্যাঁ পয়সাটা আমি ভালো নেই।
আচ্ছা, তো ওখানে খুঁটায় বাঁধা কোনো কিছু দিয়া দি বা সান্ত্বনা এইসব আছে না?
না না ওইসব কোনো না না
ওইসব কোনো ইয়ে নাই। আপনি পরাজিত করলে প্রাইজ পাবেন, নতুবা নাই।
না
আচ্ছা, তো আপনি ওইখানে যে কাড়াটা ধরুন নিয়ে যাবেন, তো আপনার এই বাইরে লাগা ভিতরে লাগা এরকম কোনো আছে না তো?
না এরকম কোনো বলা নাই।
যেখানে পরাজয় করবো সেখানে।
হ্যাঁ সেটা আরো তো সব আমাদের বলা তো নাই, ও বলো না কেন, তারপর ওদের মর্জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ওনাদের মর্জি, সেটাও ঠিক।
ওনাদের মর্জি।
তো আপনার যে কাড়াটা যাচ্ছে, তো ওটা আপনার কোন নম্বর কাড়া ওটা আছে ওখানে?
ওটা 4 নম্বর, 4 নম্বর।
4 নম্বরের জোড়া। তো আপনারা বুঝতেই পারলেন যে অলরেডি 4 নম্বরের জোড়া কিন্তু হয়ে গেছে সেই বিশড়ি আসরে। তো যারা যেখানে আছেন সেদিন কিন্তু চলে যাবেন নাকি?
হ্যাঁ
হ্যাঁ।
ইয়ার এগুলো টিউশন দিয়ে আছে, মানে ইয়াকে এখনো পরীক্ষা দিয়ে হাতে বসায়নি।
আচ্ছা
এই প্রথম গোলকিটি ইয়া দিয়েছে ওই বিশড়ি সন্তোষ মাতার গ্রামে।
আচ্ছা, হ্যাঁ,
আরও অনেক জায়গায় আমাদের মানে মনে হয়েছিল যে খেলবো খেলবো, কিন্তু হয় নাই। তো তাতে সেগুলো বাদেই থাকে।
আচ্ছা,
এখন যে দিয়েছে ওরা, ওদেরকেও ধন্যবাদ।
হ্যাঁ,
অবশ্যই চলে যাবেন, দর্শকের মন ভরাই দিব, অবশ্যই কোনো টেনশন নাই, সেটা ভালো রকম করে দিব।
আচ্ছা আচ্ছা, আচ্ছা। তো আর যারা না যেতে পারবেন চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন। এই চ্যানেলের মধ্যে দিয়ে কখন জয়রাম বাবুর কারা পৌঁছাচ্ছে, কখন আসরে ঢুকছে, কোন দ্বারা জয়ী হচ্ছে না কোন দ্বারা পরাজয় হচ্ছে, তার বিস্তারিত বিবরণ আপনারা পেয়ে থাকুন এই পুরুলিয়ার রূপ ইউটিউব চ্যানেল। তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমি এখানে আর একটু জেনে নেবো যে আপনার কাছে, যেটা হচ্ছে আপনার এই গ্রামে আসর হলো না কি না গ্রামে আসর প্রতি বছরে হয়?
গ্রামে আমি প্রতি বছর তো আশ্বিনের 20 দিনে করি।
হুম
তো ব্যাপার হচ্ছে আমি যে কাড়ালা আনি বড় খেলি, ওই কাড়া গেলে আমার একটা কাড়ার মোটর খাওয়া হয়ে গেছে, তো আমি তো একাই তো আর করা যাচ্ছে না একটা কাড়ায়।
হুম না না, একটা কি করা যায়?
সেইটা আমি ফাগুনের 6 দিনে ঘুরে করবো। আমি দুবার তো করা হয় না আমাদের, দুটো হয়তো একটা আশ্বিনের 20 দিনে করছি, একটা ফাগুনের 6 কোনো বছর করছি, এই দুটো আমি একটা করছি এই বছরের মেলা, তো ওটা ফাগুনের 6 করবো ধরো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাগুনের 6 দিনে, মানে কাড়া অসুস্থ থাকার জন্য নাকি?
হ্যাঁ, কাড়া অসুস্থ নিয়ে এটা আছে। একটা কাড়া তো কি খেলা হবে?
একটা কাড়ার খেলা হবে না, টাটকা লোক হাঁচিয়ে দিবে,
যেন আমি কাঁসার মহাদেবের কাড়া টানছি, এটা জোখা হয়ে গেছে।
জখা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, তো আমরা এখন এখানে আপনার রসিকটার কাছে একটু বক্তব্য তুলে ধরি। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো কাড়া এখন কেমন আছে?
কাড়া মোটামুটি ঠিকই আছে।
তো সেরকম জাল ধুলছে না?
হ্যাঁ, মাঝারি ঠিকই, যার জন্য তো আখড়া নেই এখনো আমাদের কাছে।
আঁকড়ায় নাই?
না,
তো সেদিন পারবে না ওইখানে লাগতে?
দেখা যাবে, চেষ্টা তো আছে।
চেষ্টা তো আছে নাকি?
হ্যাঁ, চেষ্টা আছে, তারপর দেখো নিঃশ্বাসের তো বিশ্বাস নাই।
তো হাই ভোল্টেজ খাবার লোকে বলে যে দমে দিই, তো আপনারা দিচ্ছেন না?
না, আমাদের হাই ভোল্টেজ নাই, আমাদের মাঝারি চলছে,
পুরুলিয়ার ধারে বাস করছেন,
পুরো শুখা খাবার চলছে আমাদের।
শুকা খাবার মুড়ি।
আর যা ধরে পুরুলিয়ায় মুড়ি, হ্যাঁ
আচ্ছা, আমাদের শুকা খাবার
শুখা।
5 বছর রাখা হয়েছে আমার ঘরে, কিন্তু কাড়াটা কোনোদিন আমি আখড়াতে দেই না। বছর একবার আখড়াই, বছর একবার আখড়াই, লড়াইয়ের আগে দিনটা আখড়ায়, নাহলে আমরা জীবনে কোনোদিন আখড়ার কাছে 5 বছর ধরে রাখলে
বছর একবার। বাবা, মানে সিঙ্গে তিঙ্গে কাশি জড় তোড় দুনা দুনে
ওটা করবে, কিন্তু আখড়াটা জীবনে কোনো না, পায়ে কিছু কাজ নাই।
আঁকড়া হবে না, পায়ে কিছু কাজ নাই।
আমরা জীবনে 5 বছর রাখলি কাড়াটা, এটাই কাড়াটা ধন্যবাদ।
হ্যাঁ
বছর একবার আখড়াই তো আখড়ায়, নাইলে
আচ্ছা,
আমাদের এই কাড়াটার প্রতি সবারই একটা শখ আছে। আমাদের যে যত গ্রামের লোক আছে বা আমাদের পঞ্চায়েতেরও প্রত্যেক ব্যক্তির যে কাড়া লড়াই দেখবো, যেখানে যাবো লড়াই দেখবো, গ্রাম হোক বাইরে হোক,
হ্যাঁ হ্যাঁ, তো তাহলে দেখবেন তো সেদিন যাওয়া হবে না
সেদিন তো যাবোই যে কোনো উপায়, কারণ যে কোনো উপায়, চাই গাড়ি হোক বাসে হোক, বাস তো দুবার তলি লাগে আমাদের
যেখানে পাই। আচ্ছা আচ্ছা, আর ঘরে যদি বন্ধ করে যে যাও পুরুলিয়া চলো শপিং মল করতে, আমরা এখন শপিং করতে।
ঘর না। ওটা এখন তো সব ফোনে থেকে অর্ডার করে নিচ্ছে, হ্যাঁ ঘরে বসেই দেওয়া আছে, ওটা দরকার নাই।
আচ্ছা, ঘরকে আনে পৌঁছানো। আচ্ছা আচ্ছা,
তাই এই কাড়াটা জবার লড়াই হয়েছে গ্রামে হয়েছে অগল বগলে, ইয়ার এগুলো টিউশন দিয়ে আছে, মানে ইয়াকে এখনো পরীক্ষা দিয়ে হাতে বসায়নি।
হ্যাঁ, আচ্ছা
তাই প্রথম গোলকিটি ইয়া দিয়েছে ওই বিশড়ি সন্তোষ মাতার গ্রামে।
আচ্ছা, হ্যাঁ,
আরও অনেক জায়গায় আমাদের মানে মনে হয়েছিল যে খেলবো খেলবো, কিন্তু হয় নাই। তো তাতে সেগুলো বাদেই থাকে।
আচ্ছা,
এখন যে দিয়েছে ওরা, ওদেরকেও ধন্যবাদ যে হয়তো একদিন আধার কার্ড দিতে দিতে আমাদেরকে চান্সটা দেওয়া হলো।
হ্যাঁ, আচ্ছা, চান্সটা দিয়েছে,
হ্যাঁ, এইটার
এক চান্সেই দিনে।
এক চান্সে দিন।
জন্যে সেই আমাদের যে বিশড়ি কমিটি আছে, মেলা কমিটি বা সোলনা কমিটি, তাদেরকেও ধন্যবাদ।
হ্যাঁ,
প্রথম পরীক্ষায় নেমেছে গাড়ি, প্রথমবার চাই, প্রথমবার চাই।
গাড়ি প্রথম চাপবে, বাকিরা সব হাঁটা হাঁটা নিয়ে যাওয়া
হ্যাঁ, বাকি জায়গায় জোড়ে পার পার উঠলো।
আসরে। তো আপনারা যদি দেখতে চান তো চলে যাবেন সেই বিশড়ি আসরে। তো এরপরে আপনারা সেই জয়রাম মাহাতোর কাড়াটাই আপনারা দেখতে থাকুন। নমস্কার, ধন্যবাদ।
কি আর বলা গো, কেন আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা।
বটে, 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 বটে।
ঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক উলফা মারে।
ও মা!
ঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক উলফা মারে।
আরে রে!
ও কবি গোলক দেখে হয়েছে উতলা গো। কবি গোলক দেখে হয়েছে উতলা গো।
বলে ভাই রে।
আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো। আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা।